চলো রে
রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
চলো রে রাধা বিনোদিনী। ইহি ইহি ইহি
চলো রে রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
আস্তে। এই তোমরা নাচছো, আমি দেখবো, তাহলে দেখবে কারা? সবাই দেখবে, তা আমার দিকে ফিরে আসো কেন? সবার দিকে ফেরো, সব দিকে ওইদিকে ফেরো, ঘুরিয়ে ঘুরিয়ে নাচবে, ঠিক আছে?
তোমার দিকে মন ভরিয়ে
ঘুরিয়ে ঘুরিয়ে ফাঁকা হও, ঠিক আছে। আর আপনাদের দিকে ফিরছে না, কারণ একটাই, আপনারা তো তালি দিচ্ছেন না। ওদেরকে আনন্দ দেবেন, দেখবেন ওরা আনন্দ করবে। হাত ছাড়ো। এই বাড়ি থেকে একেবারে প্রতিজ্ঞা করে এসেছে, যা বলে বলুক হাত দুজন ধরিয়ে রাখবো। এদিকে সরে এসো, ঠিক আছে, ঠিক আছে, তালি দেবেন। আমি কে বলো তো? এই রাধে, এই আমি কে? আমি কোথায় থাকবো? আমি তোমার আগে আর তুমি আমার পিছনে, ঠিক আছে? তালি দিন। বলে আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী গো।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী।
বৃন্দাবনে প্রবেশিয়া আজি দেয় জয়ের ধ্বনি রে, দেয় জয়ের ধ্বনি সবাই
বৃন্দাবনে প্রবেশিলা। জয় জয়ের ধ্বনি রে, জয় জয়ের ধ্বনি, জয় জয়ের ধ্বনি রে, জয় জয়ের ধ্বনি।
আস্তে। ওনাকে একটু গা নাড়া দিয়ে দিন, অজ্ঞান হয়ে গেছে। এই কি হলো? হ্যাঁ, মাসি ঢুকেছে কানে। একটু তালি দিন, নাহলে দুর্ঘটনা ঘটবে। আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী গো।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
ও আগে।